Guys, welcome to my IZBOR FF channel. So guys, তো তোমরা সবাই কেমন নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম GG Mouse Pro related একটি বেস্ট সেন্সিটিভিটি। তো গাইস, তোমরা যারা অনেকে মোবাইলে GG Mouse Pro দিয়ে গেম প্লে করো, তারা অনেকে জানো যে হরিজন্টাল সেন্সিটিভিটি এবং এক্স ওয়াই যে সেন্সিটিভিটি এগুলো পারফেক্ট না হলে আমরা মারতে পারি না। এবং গাইস, আমাদের FPS rate dot আমাদের কত দিলে ভালো হয়, তো এটা অনেকেই তোমরা জানো না। এবং আমাদের গেমের মধ্যে কত সেন্সিটিভিটি থাকবে এবং থাকবে কি না, এগুলো জানার জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করো এবং আজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, একটা করে সাবস্ক্রাইব করে দিবা। এবং গাইস, সর্বপ্রথম আমরা যদি আমাদের গেমের সেটিংয়ের ভিতরে যাই, সেটিংয়ের ভিতরে যদি আমাদের সেন্সিটিভিটি অপশনটা দেখতে পাচ্ছ, সেন্সিটিভিটি অপশনে ক্লিক করি এবং গাইস দেখতে পাচ্ছ আমার জেনারেল আছে 25। তো আমি এখানে জেনারেল 25 দিছি কেন? তো এখানে 25 দেওয়ার কারণ হচ্ছে, এবং গাইস যখন আমরা মাউসের কার্সার হাইড করব তখন আমাদের অনেক স্মুথ কাজ করবে এবং অনেক সুন্দর একটা ফিল হবে। তো সেই জন্য 25 দিলে আমাদের অনেক হেডশট লাগা একটু ইয়ে বেশি থাকে। আমরা যদি আমাদের GG Mouse Pro অ্যাপসের ভিতরে যাই অ্যান্ড এডিটের ভিতরে যাই, এবং গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার এটা কীভাবে, এবং গাইস আমাদের এই যে ভিউ অপশনটি আছে, এই ভিউ অপশনটির ভিতরে যদি যাই গাইস আমরা, তো ভিউ এইখানে উপরে গিয়ে দেখতে পাচ্ছ গাইস, তো আমাদের উপরে যে প্রিমিয়াম ইয়েটা আছে এইখানটা আমি সেম রাখছি। এবং গাইস হরিজন্টাল সেন্সিটিভিটি আমি রাখছি 406, তো তোমরা 406 রাখবা। অ্যান্ড ভার্টিক্যাল সেন্সিটিভিটি 376, এবং গাইস এগুলো 300 300 করে থাকবে। অ্যান্ড 700 এগুলো সব ডিফল্টে থাকবে। এবং গাইস তোমরা এটা অন করে দিতে পারো। অন করলে হবে কি গাইস, দেখতে পাচ্ছ তোমার ভিউয়ের আশেপাশে একটা বর্ডার আছে, এই বর্ডারটা থাকলে ভালো হয়, তো আমি এটা অন করে রাখলাম। এবং গাইস তোমরা আমাদের এই সেন্সিটিভিটি দিয়ে দেখবা যে তোমাদের মোবাইলে এটা ভালো করে পারফরমেন্স করে কি না। এবং গাইস যদি ভালো করে পারফরমেন্স না করে তাহলে একটু কমায় বাড়া দেখবেন। আর গাইস এইখানে সেন্সিটিভিটি এইখানে একটু কমায় বাড়া দেখবেন, যদি হয় গাইস তো ওইটা আপনারা রেখে দিবেন। এবং গাইস ভিডিওটি এই পর্যন্ত, যারা কন্টিনিউ করছেন অবশ্যই ভিডিওটি একটা করে লাইক আর একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।